একদিন জঙ্গলে এক বাঘ গর্জন করে কুকুরকে ভয় দেখাতে এলো।
এই কুকুর, তোকে আমি এখনই খেয়ে ফেলব।
কুকুর ভয় না পেয়ে দাঁড়িয়ে বলল,
হাহা, আমি তো 100 বাঘ খেয়ে এসেছি, তুই কি আমার খাবার হতে চাইছিস?
কি, 100 বাঘ? তবে আমায় পালাতে হবে।
বুঝলি, বুদ্ধি থাকলে শক্তি লাগে না।
বনের প্রাণীরা একসাথে কুকুরকে বাহবা দিল, জয় হোক বুদ্ধিমান কুকুরের। এই বলে ছোট্ট গল্পটি এখানেই শেষ হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও Dhaka Animation চ্যানেলটিকে।